প্রাচীনকালে আমাদের দেশে কূটনীতিবিদ, অর্থনীতিবিদ ও দার্শনিক ছিলেন আচার্য চাণক্য। তিনি যেমন সফলভাবে রাজ্য চালনার পরামর্শ দিয়ে গেছেন, তেমনি সুখী বিবাহিত জীবনের জন্য কিছু কথা বলে গেছেন, যা অত্যন্তই বাস্তববাদী এবং সেগুলিকে প্রত্যেকেরই মেনে চলা দরকার। তেমনি আজ আমি আপনাদের সামনে জানিয়ে দেব দাম্পত্য জীবনে বা সংসারে সুখ শান্তি ফিরে পেতে স্ত্রীর সামনে এই চারটি কথা কখনোই বলবেন না। কারণ হিসেবে বলা হচ্ছে, আপনি যদি আপনার স্ত্রীর সামনে এই চারটি কথা বা এই কথাগুলি বলেন, তাহলে আপনার সংসারের সুখ শান্তি নষ্ট হবে। তাই ভুল করেও এই কথাগুলি কখনোই বলার জন্য উপযুক্ত নয়, এমনটাই বলছেন চাণক্য নীতিতে। তাই আপনাদের আগেই জানিয়েছি, তিনি অত্যন্তই তীক্ষ্ণ বুদ্ধিধর এবং জ্ঞানী মানুষ ছিলেন। আচার্যের উপদেশ চাণক্য নীতি নামক গ্রন্থে মুদ্রিত আছে। তার উপদেশ বা পরামর্শ আজও আমাদের জীবনে বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে চলেছে। যাই হোক, শুরু করা যাক আজকের মূল বিষয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি বুঝতে পারবেন, ভালো লাগবে। যদি এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের জীবনের নানা দিক সম্পর্কে আমাদের বিভিন্ন রকমের পরামর্শ দিয়ে গেছেন প্রাচীন ভারতের সর্বশাস্ত্রজ্ঞ পণ্ডিত চাণক্য। তাই চাণক্য নীতির যে কথাগুলো আমাদের জীবনে আজও উপকারী। আপনি যদি এই কথাগুলিকে আপনার জীবনে মেনে চলতে পারেন, অবশ্যই আপনি একজন সফল ব্যক্তি আর আপনার আগামী দিনগুলো খুবই ভালো কাটবে, এমনটাই বলা হয়ে থাকে। প্রথমে আমরা দেখে নেব, বাইরে কোথাও আপনি যদি অপমানিত হন বা কোনো খারাপ ঘটনা আপনার জীবনে ঘটেছে, তাহলে বাড়িতে ফিরে স্ত্রীকে না জানানোই ভালো, এমনটাই পরামর্শ দিচ্ছে চাণক্য।
কারণ হিসেবে বলা হচ্ছে, যতবার আপনি এই অপমানের কথা বলবেন ততবার আপনার মনে দুঃখ আসবে, দুঃখ পাবেন। তাই কখনোই এই কথাটি বলা একদমই উচিত নয়। এছাড়াও বলা হচ্ছে, আপনার সেই কথাটি একটি বড় কথায় যখন প্রকাশিত হবে তখন একটি ঘটনা বাঁধবে, যার ফলে আপনার সংসারে সুখ শান্তি নষ্ট হবে। তাই এই ভুলটি কখনোই করবেন না। অপরদিকে দেখে নেব, চাণক্য নীতিতে চাণক্য বলে গিয়েছেন, নিজের সম্পূর্ণ অর্থাৎ আপনি যে উপার্জন করবেন সেটা স্ত্রীকে না জানানোই ভালো। আপনি ঠিক কত টাকা রোজগার করছেন বা করেন তা আপনার স্ত্রীকে বলার দরকার নেই। কিছু টাকা আপনি সরিয়ে রাখুন, এর ফলে ভবিষ্যতে আপনি যখন বিপদে পড়বেন বা কোনো বিপদ আসবে, অঘটন ঘটনা যখন ঘটবে, সেই সময় কাজে দেবে। আবার স্ত্রীরাও স্বামীর অজান্তে কিছু টাকা খারাপ সময়ের জন্য সরিয়ে রাখেন, অবশ্যই রাখুন, সেটাও পরামর্শ দিচ্ছেন চাণক্য নীতিতে চাণক্য। তাই এইভাবে যদি আপনার জীবনে এগিয়ে চলেন, অবশ্যই আপনি একজন সুখী মানুষ হবেন। চাণক্য বলেছেন যে সংসারে স্বামী ও স্ত্রী পরস্পরের পরিপূরক, তবু এদের মধ্যে এমন কিছু গোপন কথা রয়েছে যেগুলো একে অপরের সঙ্গে আলোচনা বা না বলাই ভালো। এর ফলে জীবনে, দাম্পত্য জীবনে অশান্তি দেখা দিতে পারে, জীবনের সুখ শান্তি নষ্ট হবে। তাই এগুলো কখনোই বলা উচিত নয়। এবার দেখে নেব আমাদের প্রত্যেকের জীবনে বা প্রত্যেকেরই কিছু না কিছু দুর্বল জায়গা রয়েছে, কিন্তু সেই দুর্বল জায়গাগুলোকে কাউকে বলা উচিত নয়, এমনটাই বলছেন চাণক্য। আর এগুলোকেই বুদ্ধিমানের কাজ হিসেবে বিবেচনা করছেন। নিজের স্ত্রীকেও নিজের দুর্বলতার কথা একদমই বলবেন না। আপনার যখন খারাপ সময় হবে বা কোনো কথা হবে, সেখানে আঘাত করবে, নিজেকে অপমানিত বলে মনে হবে এবং নিজের জীবনে দুঃখ আসবে, এই নিয়ে সংসারে অশান্তি বাঁধবে, যার ফলে আপনার সুখের শান্তিতে বসবাস করা হবে না, আপনার সুখের সংসার ধীরে ধীরে শেষ হয়ে যাবে। এমনকি আপনার অফিসে বা সহকর্মী যদি কেউ থাকে, তার কথাও কখনোই বলা উচিত নয়, এমনটাই বলছেন চাণক্য নীতিতে চাণক্য।
কারণ এইসব কথা যদি বলেন আর আপনার স্ত্রীর মধ্যে যদি খারাপ মনোভাব সৃষ্টি হয়, তাহলে আপনার জীবনে বিভিন্ন রকমের খারাপ ঘটনা অর্থাৎ ঝগড়া, বিবাদ, গোলযোগ তৈরি হবে। এর ফলে আপনার সুখের শান্তি থাকবে না। তাই এই ভুলটি কখনোই করবেন না। তাহলে আপনারা বুঝতেই পারছেন চাণক্য নীতিতে চাণক্য কোন কথাগুলো বলে গেছেন, যে কথাগুলো আমাদের জীবনে আজও চিরসত্য। আমরা প্রত্যেকেই ইতিহাসে চাণক্যর কথা পড়েছি। তিনি যেভাবে রাজ্য চালানোর জন্য পরামর্শ দিয়ে গেছেন, এর পাশাপাশি কূটনীতিবিদ, দার্শনিক হিসেবেও তার পরিচয় রেখে গেছেন। সেই কথাগুলো আজও আমরা মানি বা মানতে বাধ্য। আশা করব আজকের ভিডিওটি থেকে আপনি কিছুটা হলেও উপকৃত হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। চাণক্য নীতিতে এটাও বলা হয়েছে যে আপনি যদি কাউকে দান করেন, কোনো গরিব দুঃখী মানুষকে দান করতে ইচ্ছুক, চাণক্য বলছেন যে এমনভাবে সেই ব্যক্তিকে দান করুন যাতে কেউ জানতে না পারে, তবেই সেই দানের গুরুত্ব রয়েছে, সেই দান আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। সবাইকে জানিয়ে যে দান করা হয় সেই দান আত্মপ্রচার ছাড়া আর কিছুই নয়। তাই সর্বদাই দান করুন গোপনে, কেউ যেন জানতে না পারে। এর ফলে আপনার জীবনে অবশ্যই পূর্ণতা অর্জন হবে, জীবনে খুবই ভালো ফল লাভ মিলবে। আর সেই দানের কথা কখনোই স্ত্রীকে বলা উচিত নয়। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই কথাগুলির মধ্যে কোন কথাটি আপনি আপনার জীবনে মেনে চলেন সেটিও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে।